Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। সাতাশে জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি দমদমের স্টুডিও কিং এই ফটোগ্রাফি স্টুডিও, যেখানে গ্ল্যামার গো ফ্যাশনের পক্ষ থেকে আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম lehenga শুট, আর সেই শুটই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
গ্ল্যামার গো ফ্যাশনের কর্ণধার ও মডেল মৌসুমী বর্ধনের উদ্যোগে আয়োজিত এই ফটোশুটে মডেলদের সাথে মৌসুমীকেও দেখা গেল ফটোশুটের লাল লেহেঙ্গায়। এছাড়াও অন্যান্য মডেলদের মধ্যে এই শুটে অংশ নেয় মডেল রিয়া দাস ও অপর্ণা দে। মডেলদের সাজিয়ে তোলে মেকআপ আর্টিস্ট সিদ্ধার্থ আচার্য, টুম্পা গুপ্তা, নিখাত নসরিন। এই শ্যুটের ফটোগ্রাফি করেন কিঙ্কর হই। আগামী দিনে এই ছবিগুলো গ্ল্যামার গোয়ের ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাওয়া যাবে।
শীতের মরশুমে অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশে এটা প্রথম শ্যুট গ্ল্যামার গ্লো ফ্যাশনের। গ্ল্যামার গ্লো ফ্যাশন দু হাজার চব্বিশে আরও অনেক কাজ, অনেক কিছু, অনেক রকমের আপডেটস নিয়ে আসছে। আমাদের রিসেন্টলি একটা র্যাম্পও আসছে। তো চাই আরও মানুষ, আরও নতুন নতুন মানুষদের, নতুন নতুন মেকআপ আর্টিস্ট, মডেলসদের নিয়ে কাজ করতে, আরও ভালো করে ইন্ডাস্ট্রিতে একটা নিজস্ব জায়গা তৈরি করতে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনকে সবার কাছে পরিচয় দিতে। আমার আজকের মুয়া, আমার মেকআপ আর্টিস্ট সিদ্ধার্থ আচার্য, ওর নিজস্ব অনেকটা দূর থেকে এসছে। এরকম মানুষ যারা অনেক দূর থেকে আসে শুধু একটা কাজ, নিজের কাজটাকে প্রুফ করার জন্য, তেমনই মানুষদেরকে নিয়ে কাজ করছি আর ভবিষ্যতেও করব।
কি বলবে, কেমন লাগলো আজকে শুট করে?
আজকে গ্ল্যামার গ্লো ফ্যাশনের তরফ থেকে মৌসুমী বর্ধন অর্গানাইজারের শ্যুটটা করে প্রচুর ভালো লাগছে, প্রচুর আনন্দ লাগছে। আর খুব সুন্দর করে আমার মেকআপ আর্টিস্ট আমাকে সাজিয়ে দিয়েছে। মেকআপ আর্টিস্ট টুম্পা গুপ্তা খুব সুন্দরভাবে আমাকে লুকটা দিয়েছে আর আমার খুব ভালো লাগছে।
আমাদের শ্যুট হলো আজকে। আমার মেকআপ আর্টিস্ট, যদিও আমার সব তোলা হয়ে গেছে, চেনা যাবে না, তো ভীষণ ভালো মেকআপ করেছিল। আগে তো যাচ্ছে এই সমস্ত ভিডিওগুলো, রিভিউগুলো, তো ভীষণ ভালো, একদম আমি ভীষণ pleased.
Thank you.
Thank you.
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।